আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা গরুর মাংস দিয়ে আচারি গোস্ত বা মেথি গোস্ত যাই বলেন না কেন, এটা চুইজাল ছাড়াই চুইজালের স্বাদ পাবেন আপনারা। চুইজাল এত টাকা দিয়ে চুইজাল কিনতে হবে না, আপনারা যদি আমার মতো রান্না করেন সম্পূর্ণ চুইজালের স্বাদটাই পাবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এই রান্নাটা করতেও একটু বেশি পরিমাণেরই তেল লাগে, সরিষার তেল দিয়ে অবশ্যই রান্না করতে হয়। আপনারা এক এক করে সব কিছুই দেখবেন, আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা সাথে থেকে দেখুন, একটু স্কিপ করবেন না। আজকে শুক্রবার, তাই মনে হলো যে সবসময় গরুর মাংস দিয়ে আলু বা গরুর মাংস বোনাটা একরকম না করে আমি এভাবে একটু রান্না করি, হয়তো বা আমার বাচ্চাদের ভালো লাগবে বা ওর বাবার। দেখি রান্না করে চেষ্টা করি, ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। প্রথমে এখানে গরুর মাংসগুলো আমি ভালো করে ধুয়ে, আমি গরুর মাংসটা ধোয়ার পর একটু লবণ মেখে কতক্ষণ রেখে দিই, তারপরে 5 মিনিট পরে আবার ধুয়ে নিই। গরুর মাংসটাকে বসিয়ে দিলাম লবণ, সাথে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিব। আর সরিষার তেল দিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল পরে দেবো। আরও অল্প অল্প করে এক এক করে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করছি। এখানে আদা বাটা দিলাম, রসুন বাটা দিব। রসুন বাটা আগে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর কিছু পেঁয়াজ কুচিও দেব, তাহলে সুন্দর হবে গ্রেভিটা। আর একাধারে যদি আমি সম্পূর্ণ পেঁয়াজ বাটাটা দিই তাহলে এই মাংসটা লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে পাতিলে, তাই একটু কাটা পেঁয়াজও দিতে হবে। আর ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দেবেন, কারণ ঝালটা এক একজন এক এক রকম খায়। আর এই মাংসটাতে একটু ঝালই লাগে, আমি মনে হয় যেন ঝাল বেশি খাই, সেজন্য আমার সব কিছুতে ঝাল বেশি লাগে। এখানে লাল মরিচের গুঁড়ো দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আমার নিজেরই তৈরি করা যে গরম মশলা গুঁড়োটা আমি ইউজ করি ওই গরম মশলা গুঁড়োটা, আর সাথে আরও কিছু মশলা অ্যাড করব, সেটা হয়তো বা ভিডিওতে আমার কাছে দেখানো হয়নি, কিন্তু আমি সেটা আপনাদেরকে বলে দেব। এখানে আমি শুধু একটা ইউজ করেছি, পাকিস্তানি যে আচার গোস্তটা পাওয়া যায় সানের, ওই আচার গোস্তটাই আমি ইউজ করছি অল্প একটু, ওটা শুধু একটু গ্রানের জন্য, মেথির গ্রানটা আসার জন্য, কিন্তু আমি পরে আবার সেটা অন্যভাবেও দেবো, সেটা আপনারা দেখতে পাবেন। এগুলো দিয়ে আমি মাংসটাকে এভাবে করে আমি প্রায় 70 বা 80% সিদ্ধ করে নেব। তারপরে আমি পাতিলটা চেঞ্জ করে নেব। তবে আমার পাতিল চেঞ্জের মধ্যে আমার কিছুটা ভুল হয়েছে, কারণ আমি এই মাংসটা এভাবে মানে সিদ্ধ করে নেওয়ার পরে অবশ্যই ননস্টিকের পাতিল এটা করলে ভালো হয়, সেটা আমি পরে বুঝেছি, কারণ বারবার লেগে যায়, এটা লেগে গেলে আর স্বাদটা থাকে না। আমি তিনবারই পাতিল চেঞ্জ করেছি। আর আপনারা যদি করেন অবশ্যই প্রথমে এরকম নর্মাল পাতিলে সিদ্ধ করে নেবেন, তারপর মানে রান্নাটা প্রায় 70-80% যে সিদ্ধটা ওটা করে নেবেন। এরপরে যখন আপনারা ভাজিটা করবেন অবশ্যই ফ্রাই প্যানে বা ননস্টিকের কড়াইতে করবেন, তাহলে ভালো হবে, লেগে যাবে না আর খেতেও ভালো লাগবে। সবগুলো মশলা এক এক করে দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি। আর আমার একটা অভ্যাস, সেটা হলো আমি অল্প অল্প পানিতে বারবার কষিয়ে নিই, হয়তো বা ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাতে পারি না বা এত বড় লং টাইম ভিডিও করাও সম্ভব না। তারপরে আমার কাছে মনে হয় যত বেশি গরুর মাংসটা কষানো হবে তত বেশি ভালো লাগে খেতে। অল্প পানিতে বারবার কষিয়ে রান্না করে দেখেন, সত্যি খেতে ভালো লাগে। একটু পরিশ্রম হয়, কারণ বারবার গিয়ে পানি দেওয়া বা বারবার নেড়ে দেওয়া একটু পরিশ্রমের কাজ, কিন্তু রান্না করতে গেলে একটু পরিশ্রম না করলেও হয় না। যে একটু পরে পরে নেড়ে দিচ্ছি। এটা আমি শুধু মশলাটা মিক্সড করার জন্যই নাড়ছি, অন্য কোনো হচ্ছে না। আর আমি যখনই রান্না করি আমি চেষ্টা করি একটু নতুনত্ব বা রান্নাতে একটু ভিন্নতা আনতে। এখানে আমি কিছু মরিচের দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো ঠিক না, এটা চিলি ফ্লেক্স যেটা সেটা আমি একটু নিজে করে রাখি দিই। এগুলো কিনতে গেলে অনেক টাকা যায়, দরকার কি, এর থেকে ভালো আমি মরিচ কিনে এনে একটু ভালো করে মুছে হালকা একটু গরম করে বা হালকা একটু টেলে নিয়ে ঠান্ডা হলে ব্লেন্ডারে করে নিই, আড়া ভাঙা যেটা করে নিই সেটাই। এত মানে ইয়ে করতে করারও দরকার হয় না, এটাই আমাদের ভালো, কারণ এত জিনিস কিনতে গেলে সম্ভবও না। আর ওরা এই টাকা আমি যত 40 টাকার এখানে করেছি, ওরা আরও বেশি টাকা দিয়ে মানে এগুলো বিক্রি করতে, দরকার কি, আমি সেটা নিজেই করতে পারি। আর নিজে করা জিনিসটা সবসময় ফ্রেশ থাকে। আর চিলি ফ্লেক্স তার দেওয়ারও কারণ আছে, কারণ এটা একটু মরিচটা ভাঙা ভাঙা থাকে আর দেখতেও ভালো লাগে, খেতেও মানে ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন এটা স্বাদটা আরও বেড়ে যায়। আপনাদের হয়তো বা দেখাতে ভুলে গেছি, এখানে আমি কিছু আস্ত মেথিও দিয়েছি, এটা ভিডিওতে একটু একটু দেখা যাচ্ছে হয়তো বা খেয়াল করলে দেখতে পাবেন, কিন্তু আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো মেথি দিয়েছি, কারণ এটা আচারের ফ্লেভার আসবে সেটা। আর আরেকটা মশলা আমি এটাতে দিয়েছি, সেটা আমার ভিডিওটা আসলে স্কিপ করে গেছে সেজন্য আর মানে খুঁজে পাইনি। সেটা হলো আমি দুটো শুকনো মরিচ, তারপর হলো একটু পাঁচফোড়নের যে প্যাকেটগুলো হয় ওখান থেকে প্রায় 2 টেবিল চামচ পাঁচফোড়ন আর 2 টেবিল চামচ সরিষা, লাল সরিষা বা সাদা সরিষা যেটা হোক সেটা 2 টেবিল চামচ দিয়েছি। আর আরেকটা জিনিস দিলাম, সেটা হলো যে গুয়া মরিচ যেটাকে বলি আমরা খেতে, মানে পানের সাথে অনেকেই খায়, সেটা 1 টেবিল চামচের মতো দিয়েছি। এগুলাকে আমি শুকনো খোলায় টেলে তারপর এগুলা যখন মাংসটা ভাজি করব তখন দিয়ে দেব। এখন এটাতে দিইনি, এই যে রান্না হচ্ছে এটাতে দিইনি। আমার মূল জিনিসটাই হলো সেই মশলাটা যেটা আমি পরে ইউজ করব, তাহলে এটা মানে স্বাদটা ভিন্ন আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা অবশ্যই মনে রাখবেন এখানে প্রায় 1.5 কেজি 1.75 কেজি মাংস, এর জন্য আমি 2 টেবিল চামচ হলো পাঁচফোড়নের যে শুকনো যে গোটা আস্তটা সেটা, 2 টেবিল চামচ সরিষা আর 1 টেবিল চামচ দিয়েছি হলো গুঁড়া মরিচটা, এগুলা আর 2টা শুকনো মরিচ, এগুলাকে শুকনো খোলায় আস্তে আস্তে টেলে তারপরে হালকা টেলে নিতে হবে, কারণ পাঁচফোড়নটা যদি বেশি টালা হয় এটা তিতা হয়ে যাবে। একেবারে হালকা মানে মচমচে ভাবটা যখনই আসবে আর গ্রানটা যখন ছাড়বে তখনই তুলে ফেলতে হবে। আর ওটাকে মানে পুরো একেবারে যে মিহি গুঁড়া সেটা করবেন না, একটু মানে আড়া ভাঙা বা কি বলবো এটাকে, মানে অত বেশি গুঁড়া না করে তারপরে ওটাকে দিয়ে দেবেন। এই যে দেখুন আমার ভিডিওটা আসলে ওখানে স্কিপ করা হয়েছে, পরে আমি এই পাতিলে নিয়েছি, এইটা তো লেগে যাচ্ছে, পরে তারপরে আমি ননস্টিকের কড়াইতে নিয়েছি, সেটা হয়তো বা ভিডিও শেষে একটুখানি দেখতে পাবেন। আর এটার মধ্যে আমি ওই গুঁড়াটা ইউজ করছি, এর জন্য একটু কালচে ভাব হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আমি লিপি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।